আচ্ছা, এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। ওকে, চটজলদি করে একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস, খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। এটারও হচ্ছে লোয়ার পোর্শনে আমরা, এটা ওটা কি সেম ডিজাইন? আচ্ছা, সেম ডিজাইন, জাস্ট কালার কম্বিনেশনটা ডিফারেন্ট পেয়ে যাচ্ছে। ওকে, এটা বটল গ্রিনের মধ্যে, এটা ছিল আমাদের মেরুন শেডের মধ্যে। সো যার যে কালারটা পছন্দ একটা করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। এটার দোপাট্টাটাও আমরা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা দোপাট্টা। এই থাকছে দোপাট্টার কালেকশনটা, 5 হাতের হবে দোপাট্টা। অ্যান্ড খুব সুন্দর করে কিন্তু আমাদের এখানে কন্ট্রাস্ট করা রয়েছে। ড্রেসগুলো এত বেশি সুন্দর। অ্যান্ড এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড় অ্যান্ড স্লিভসের পোর্শন। এটার কালারটা এত সুন্দর। এই যাচ্ছে ফুল ড্রেসটা। হট এটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে আপু সামনে রাখছি এভাবে, এতে এত সুন্দর লাগছে, যখন মেক করে করবেন দেখবেন আরো বেশি সুন্দর লাগছে। তো এগুলো কিন্তু রেগুলার ওয়ারের জন্য আপুরা পারচেজ করে ফেলতে পারেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও সেম ডিজাইনের মধ্যে। কালার কয়টা এটার ভাইয়া? তিনটা। আচ্ছা, এটার কালার আমরা পেয়ে যাচ্ছি তিনটা, খুব সুন্দর তিনটা কালার অ্যাভেলেবল আছে এই সুন্দর ডিজাইনটার মধ্যে। তো আপনারা কিন্তু এই সুন্দর ডিজাইনের যে কোনো কালার পারচেজ করে ফেলতে পারেন আমাদের পেজ থেকে। আমাদের থেকে পারচেজ করতে হলে মিনিমাম 5 পিস, পাইকারি নিতে হলে অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টা থাকছে কন্ট্রাস্টেডের মধ্যে অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের, স্লিভসের পোর্শন আলাদা। ওকে, সো ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আরেকটা সুন্দর ডিজাইনে চলেছে, এটা অনেক বেশি সুন্দর, একদম হচ্ছে দুইটা কালার কন্ট্রাস্টেড। এই থাকছে ফ্রন্ট সাইডটা অ্যান্ড এই যাচ্ছে ড্রেসের আমাদের ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইডও প্রিন্ট পেয়ে যাচ্ছে। ম্যাটেরিয়াল একেবারে সুতির মধ্যে থাকছে। ড্রেসের লং থাকবে 48 ইঞ্চি প্লাস পর্যন্ত অ্যান্ড বডি ফ্রি সাইজ কজ এগুলো হচ্ছে 2.5 হাত বহরের বাটিক কালেকশন। আমাদের কাছে 2 হাত বহরের বাটিক কালেকশনও অ্যাভেলেবল আছে। এই থাকছে সুন্দর আমাদের দোপাটির কালেকশনটা। দোপাট্টাটা অসম্ভব সুন্দর থাকছে অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের, স্লিভসের পোর্শন আলাদা। ওকে, সো ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। আরেকটা সুন্দর ডিজাইনে চলে যায়। এই থাকছে আমাদের আরেকটি খুব সুন্দর ডিজাইন। এটা থাকছে আমাদের একটু মেরুন শেডের মধ্যে, অনেক সুন্দর এটাও। এই যাচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাবো। রেগুলার ওয়ারের জন্য আমি বলবো এর থেকে বেস্ট মানে সুন্দর ডিজাইন আর হয় না। যারা বাটিক লাভার আছেন তারা জানেন বাটিক কতটা আরামদায়ক হয়। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন। ওকে, দোপাট্টা পেয়ে যাচ্ছে খুবই সুন্দর করে আমাদের প্রিন্টের চারিদিকে প্যানেল সেট করা অ্যান্ড লোয়ার পোর্শনে টার্সেল সেট করা। ওকে, আচ্ছা আপু এটা কি কোটা ওড়না? না আপু, এটা কোটা ওড়না না, এটা হচ্ছে গিয়ে আপনার টার্সেল করা প্যানেল সেট করা দোপাট্টা, কন্ট্রাস্টেড হবে। হ্যাঁ আপু, এগুলো কোটা না। আচ্ছা, এই থাকছে আমাদের প্যান্টটা।
দুই তিনটে।
প্রথমের তিনটা কোটা ছিল। আচ্ছা, আজকের লাইভের ফার্স্টে যে তিনটা দেখিয়েছি ওই তিনটা কোটা ছিল আপু দোপাট্টা। হ্যাঁ, তো এটা হচ্ছে লাইভটা শেষ হলে রিপিটেড আবার দেখে নেবেন। ফার্স্টের যে তিনটা ছিল ওটার মধ্যে কোটা দোপাট্টা আছে। তো এই থাকছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর থাকছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাচ্ছি। ড্রেসের long 48 inches plus, body free size, 2.5 হাত বহরের বাটিক কালেকশন। এই থাকছে দোপাট্টা, কন্ট্রাস্টেড টার্সেল করা দোপাট্টা পাবো, ঠিক আছে? কন্ট্রাস্টেড টার্সেল করা খুব সুন্দর দোপাট্টা আমরা অ্যাভেলেবল পাচ্ছি। এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, ওকে? আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আমরা সেম ডিজাইনের হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই থাকছে আরেকটা সুন্দর কালার। সো আপু জাস্ট ধরে একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে। শোরুমে অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। এই থাকছে দোপাট্টার কালেকশন। অ্যান্ড এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা অ্যান্ড স্লিভসের পোর্শনটা আমরা আলাদা পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে থাকছে। Dress long 48 inches plus, body free size, okay? And আমাদের সুন্দর এই ড্রেসগুলোর প্রাইসটা জানতে হলে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস জানতে সবাই ইনবক্স করে ফেলবেন। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন। দোপাট্টার চারিদিকে সুন্দর করে আমরা প্যানেল সেট করা পেয়ে যাবো অ্যান্ড টার্সেল অ্যাড করা পেয়ে যাবো। প্যান্টের কাপড় 2.5 গজের অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা পেয়ে যাচ্ছেন। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আরেকটা সুন্দর ডিজাইন থাকছে এটা, এটাও খুবই সুন্দর থাকছে। যার যেটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট, ওকে আপু জাস্ট চট জলদি করে দেখিয়ে দিয়ে আপনারা হচ্ছে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড আমাদের পেজে অবশ্যই হচ্ছে ভিজিট করতে পারেন। পেজে অনেক পিকচার আছে, পিকচার দেখে বা ভিডিও দেখে আপনারা কিন্তু পারচেজ করে ফেলতে পারেন। এই থাকছে আমাদের দোপাট্টা, ওকে? সুন্দর একটা কন্ট্রাস্টেড দোপাট্টা পাচ্ছে, প্যানেল সেট করা থাকবে অ্যান্ড টার্সেল সেট করা থাকবে। অ্যান্ড আমাদের প্যান্ট পিসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছি, স্লিভসের পোর্শনও আলাদা থাকছে। যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে। আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর design. Front side and back সাইডে আমরা সেম পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল কিন্তু একেবারে পিওর সুতি। ড্রেসগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে, সো কেউ মিস করবেন না, চট জলদি করে কিন্তু এগুলো পারচেজ করে ফেলবেন। অনেক বেশি কমফোর্টেবল অ্যান্ড পরলেও অনেক বেশি সুন্দর লাগবে, ওকে? সো এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টা থাকছে কন্ট্রাস্টেডের মধ্যে, খুব সুন্দর করে প্যানেল অ্যান্ড টার্সেল অ্যাড করা থাকবে, ওকে? এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড় অ্যান্ড স্লিভসের পোর্শনটা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে প্রাইসটা জানতে হলে একটা করে স্ক্রিনশট দিয়ে বক্স করতে হবে আমাদের পেজে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড যারা হচ্ছে পারচেজ করবেন অবশ্যই হচ্ছে আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে, বাকি আর কোনো পেমেন্ট আপনাকে পে করতে হবে না। ড্রেসের কোনো পেমেন্ট আপনাকে পে করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটাই হচ্ছে অগ্রিম বিকাশ করতে হবে, ওকে? সো হচ্ছে ঢাকার বাহিরে হোক ঢাকার ভেতরে হোক ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। এ থাকছে আমাদের সুন্দর দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে, কন্ট্রাস্টেড অ্যান্ড খুব সুন্দর করে panel set and tassel set করা থাকছে। এই যাচ্ছে ফুল ড্রেসটা। ওকে, অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলবেন। আরেকটা সুন্দর কালেকশন থাকছে এটা, এটাও কিন্তু অসম্ভব সুন্দর যাচ্ছে। ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাক সাইডে আমরা সেম পেয়ে যাচ্ছি, ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি। ড্রেসের long 48 inches plus, body free size পর্যন্ত অ্যাভেলেবল আছে, যেহেতু এগুলো আড়াই হাত বহরের বাটিক কালেকশন। ওকে, সো আমাদের হচ্ছে দোপাট্টা থাকবে 5 হাতের সুন্দর দোপাট্টা অ্যান্ড দোপাট্টার পাশে থেকে থাকবে আড়াই হাতের লম্বায় 5 হাতের থাকবে।
আপু, গ্লামার ফ্যাশনের একটু অর্ডার একটু মেসেঞ্জারের লাইনে আসেন।
আচ্ছা আপু, যেসব প্যান্ট পিসে কাজ নেই ওগুলো একটু দেখিয়ে দিবেন। হ্যাঁ আপু, বেশিরভাগই তো কাজ করা নেই, প্রিন্ট নেই। এই যে আপু এটার মধ্যেও প্রিন্ট নেই, এই যে এটা হচ্ছে গিয়ে প্রিন্ট ছাড়া। হ্যাঁ, অ্যান্ড এই থাকছে স্লিভসের পোর্শন, স্লিভসের পোর্শনটার মধ্যে প্রিন্ট। আপু যে এইভাবে ধরি, অনেকে মনে করেন যে প্যান্টের মধ্যে হয়তো প্রিন্ট, প্যান্টের মধ্যে কয়েকটার মধ্যে প্রিন্ট থাকে, আপু দেখিয়ে দেই। আর যেগুলো তো থাকে না, এই যেটা একদম হচ্ছে ক্লিন। ওকে, এটার মধ্যে প্যান্টে কোনো প্রিন্ট নেই। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, আজকের লাইভের লাস্ট ডিজাইনটা থাকছে এটা। Front side back side same পেয়ে যাচ্ছি। টার্সেল করা আড়াই হাত বহরের সব বাটিক কালেকশন, ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। ওকে, অ্যান্ড ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনারা একেবারেই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মিনিমাম 5 পিস ড্রেস পারচেজ করতে হবে পাইকারি নিতে হলে, অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে চারিদিকে প্যানেল অ্যান্ড হচ্ছে গিয়ে লোয়ার পোর্শনে টার্সেল। এই থাকছে আমাদের প্যান্ট পিসের কাপড়, এটাও হচ্ছে একদম প্লেন থাকছে। অ্যান্ড এই থাকছে স্লিভসের পোর্শন। ওকে, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে। সো যে সবাই যারা এতক্ষণ আপুকে দেখেছেন, thank you so much for watching. And আজকের জন্য আপু এই পর্যন্ত শেষ করবো। হোপ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।